কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য চলে আসছে ifixfast training center. আপনারা যারা দক্ষ টেকনিশিয়ান হতে চান ট্রেনিং করার মাধ্যমে, সেটা তিন মাসের কোর্স হোক বা চার মাসের হোক, সবকিছু আপনাদের জানাবো। অনেকগুলি ব্যাচ আছে, ইভেন এখন বর্তমানে মনে হয় কত নম্বর ব্যাচ চলতেছে স্যার?
এটা হচ্ছে উনিশ নম্বর ব্যাচ।
উনিশ নম্বর ব্যাচ। এক একটা ব্যাচে কয়জন থাকে?
এক একটা ব্যাচে হচ্ছে একশো প্লাস।
একশো প্লাস থাকে।
জি
আপনারা চাইলে কিন্তু কোর্স করার মাধ্যমে এই সুবিধাটা নিতে পারেন। আর স্ক্রিনে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, আমি পরিচিত হয় না। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি?
জি,
তো স্যার, আপনার এই প্রতিষ্ঠানে, মানে আপনাদের এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য কি দরকার বা কোর্স সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
আপনার কাজ শেখার ইচ্ছা শক্তি থাকতে হবে, ধৈর্য থাকতে হবে এবং প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে যদি আপনার এই টেকনিক্যাল লাইনে আপনাকে সাকসেস হতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে আপনার অ্যাডমিশন নেওয়ার জন্য হলো আমাদের অনলাইন এবং অফলাইন দুইটার মাধ্যমে আপনি নিতে পারবেন। আপনি যদি চান যে আপনি ডেমো ক্লাস করবেন, সেখানে ডেমো ক্লাস করারও সুযোগ রয়েছে।
জি জি
এছাড়া আপনি আমাদের এখানে প্রত্যেকটা ব্যাচের ভিতরে তিন ঘন্টা করে আমাদের ক্লাস হয়, অর্থাৎ দুই মাস দশ দিন। আর আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার পাশেই, এটা হচ্ছে তাহের প্লাজা, আপনার চার নম্বর ফ্লোর। আর নিচেরটা হচ্ছে আমাদের দুই নম্বর ফ্লোর হচ্ছে চার নম্বর ট্রেনিং সেন্টার। অর্থাৎ আমাদের টোটাল ট্রেনিং সেন্টার হচ্ছে মোট পাঁচটা এই এরিয়ার ভিতরেই, অর্থাৎ হাতিরপুল মোতালেব প্লাজার পাশেই আমাদের পাঁচটা ট্রেনিং সেন্টার আপনি পাবেন।
আচ্ছা, আমার জানা মতো বেসিক এবং অ্যাডভান্স এই দুইটা এখন রয়েছে আর কি।
জি,
বেসিকটা এবং অ্যাডভান্সটা মানে এটার কস্টিংটা কি বলা যাবে নাকি, না কল করলে বলে দিবেন কোনটা?
আপনার এখানে অনলাইন অফলাইন আপনি যেভাবেই কল দেন না কেন, আমাদের কল সেন্টারের অফিস থেকে আপনাকে জানায় দেওয়া হবে যে আমাদের বেসিক কোর্স কত এবং অ্যাডভান্সের কোর্স কত।
জি
তারপর আপনাকে বলে দিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো টাকার হচ্ছে বেসিক কোর্স, আর এর সাথে যদি অ্যাডভান্স কোর্স করেন তাহলে হবে বাহান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাউন্ন হাজার পাঁচশো টাকা।
জি
এটা কি ভবিষ্যতে বাড়তেও পারে না কমতেও পারে?
হ্যাঁ, এটা আপনার ভবিষ্যতে বাড়তেও পারে।
আচ্ছা, আপনারা কি মাঝে মধ্যে অফার দিয়ে থাকেন না স্যার?
জি, অফার তো আমরা দিয়ে থাকি, যেমন আমরা প্রতিটা ব্যাচে স্কলারশিপ দিয়ে একজন হান্ড্রেড পার্সেন্ট, একজন সেভেন্টি পার্সেন্ট, একজন ফিফটি পার্সেন্ট, একজন থার্টি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, যারা দূর থেকে আসবে, দেখা যায় ঢাকায় তো অনেকের আত্মীয় স্বজন থাকে না, সেক্ষেত্রে থাকার প্রয়োজন হয়, খাওয়া দাওয়ার প্রয়োজন হয়, অনেকে রান্নাবান্না করতে পারে না, সেক্ষেত্রে এই বিষয়টা একটু।
সেক্ষেত্রে আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, আপনি চাইলে এই হোস্টেলে থেকে খেয়ে আপনি কাজ শিখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা আপু আছে, বিশেষ করে আপুরাও তো অনেক অনেক ক্ষেত্রে এগুলি শিখতে চায়, সেক্ষেত্রে
আপুদের কাছে হলো আপনার আপুদের জন্য হচ্ছে অ্যাডমিশন একদম ফ্রি।
আচ্ছা,
আপনি এখানে এসে আপনার অ্যাডমিশন নিলে আপুদের জন্য একদম কমপ্লিট ফ্রি করে দেওয়া হবে।
আপনাদের এখানে টুলস ইকুইপমেন্ট সম্পর্কে একটু বলবেন, পর্যাপ্ত আছে?
আমাদের এখানে টুলস ইকুইপমেন্ট হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ না শুধু আমাদের ওভার আছে, আমাদের প্র্যাকটিস ক্লাস আলাদা, আমাদের সফটওয়্যার ক্লাস বর্তমানে আলাদা করা হচ্ছে, এবং পরপর প্রত্যেকটা ল্যাবের ভিতরে একসাথে পঁচিশ জন সর্বনিম্ন বসার জায়গা আছে, এবং আমাদের চার নম্বর যে ল্যাব আছে এই ল্যাবটার ভিতরে একসাথে চুয়ান্ন জন বসা যায়।
ওভার?
অর্থাৎ প্রত্যেকটা টেবিলের স্টুডেন্টের জন্য ইকুইপমেন্ট টুল সব আলাদা আলাদা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, যারা বর্তমানে রানিং একটা জব করতেছে স্যার, কিন্তু জবটা এখনো ছেড়ে দিবে না, বাট আপনাদের কাজও শিখবে, তার শেখার আগ্রহ আছে, তাদের ক্ষেত্রে?
সেই ক্ষেত্রে আমাদের একটা সাপ্তাহিক স্পেশাল আপনার ব্যাচ আছে, সেটা হলো তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সাপ্তাহিক ক্লাস।
জি হুম, আচ্ছা আচ্ছা, তো চাইলে আপনারা এভাবেও করতে পারেন, সমস্যা নেই। তো স্ক্রিনে দেখানো নম্বরে কল দিলে অবশ্য ভাইয়ারা হেল্প করবে পর্যাপ্ত। আর এখানে অনেক ভাইয়ারা আছে, ওনারাও কে কোথা থেকে আসছে ওনাদের সাথে অল্প অল্প করে কথা বলবো। তো স্যার, যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে এক লাইন বললে ভালো হয়। হ্যাঁ
অ্যাকচুয়ালি যুবক মানুষ বেকার না থাকে উত্তম, প্রত্যেকটা মানুষের কোনো না কোনো কাজ নিয়ে থাকা উচিত। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার এই টেকনিক্যাল লাইনটা আপনার জন্য বেস্ট হতে পারে এবং আপনার কেরিয়ারের জন্য অনেক বড় একটা সাপোর্ট হতে পারে। তো আপনি যদি, যেহেতু আপনার হাতে সুযোগ আছে, তো সময়কে নষ্ট না করে আপনি খুব শীঘ্রই কোনো না কোনো একটা ভালো স্কিল ডেভেলপের জন্য নিজেকে গুছিয়ে নেন, অথবা আপনি এটাও করতে পারেন, mobileservicing পেশাটাকে বেছে নিয়ে আমাদের এখান থেকে ট্রেনিং করে যেতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা, এখানে আমাদের কিছু ভাইয়া আছে, সম্মানিত ভাইয়ারা, ওনাদের সাথে অল্প অল্প করে কথা বলবো। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভাইয়ার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি, আমার এলাকা হচ্ছে যে বরিশাল।
ও ভাইয়া বরিশাল না? আচ্ছা, অনেক দূর থেকে আসছেন।
জি জি বরিশাল। হ্যাঁ,
তো এটা কত নম্বর ব্যাচ চলতেছে ভাইয়া?
এটা উনিশ নম্বর ব্যাচ।
ও, আপনি কতটুকু আগে এসেছেন বা কি কি করতে পারেন বর্তমানে?
আলহামদুলিল্লাহ ফোনের যাবতীয় যত কাজ আছে সব পারি।
সব পারেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কয়দিন হয়ে হয়েছে আসছেন?
আহ, প্রায় দুই মাস পনেরো দিনের মতো হয়েছে।
দুই মাস পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ,
খাবার দাবার মান বা পরিবেশ, তারপর যারা ট্রেনার আছে তাদের ব্যবহার, এগুলি সব ওভারঅল কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু ভালো।
সত্যি করে বলবেন, ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ভালো। জি, আমি মনে করি আমি তো যাচাই বাছাই করে সব জায়গায় আসছি, আমি মনে করি সঠিক বেছে আসছি।
ওকে ওকে, আচ্ছা, আপনি কি বেসিক বেসিকটা শিখবেন না অ্যাডভান্সও শেখার সম্ভাবনা আছে?
আহ, আপাতত বেসিক শিখবো, তারপর আপনার ইন্টার্নি করার পর ভা- মানে দেখবো যে আমার এখন প্রয়োজন কিনা, যদি প্রয়োজন অনুযায়ী শিখবো।
আচ্ছা, আর সেট আপ কি ঢাকায় সেট আপ হবেন নাকি বরিশাল চলে যাবেন?
আহ, সেটা ডিপেন্ড করে এখানে যদি শপে চান্স পাই তার উপর, যদি শপে চান্স পাই সেক্ষেত্রে এখানে।
আচ্ছা আচ্ছা, আপাতত উদ্দেশ্য হচ্ছে কাজ শেখা।
জি জি।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কোথা থেকে আসছেন?
সোনাইমণি থেকে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যা কি নাম ভাইয়া?
আরিফুল ইসলাম।
আচ্ছা, কাজ শিখতে পেরে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে না ভাই, এখানে ভয় ভীতির কিছু নাই, কনফিডেন্স অবশ্যই, কনফিডেন্স ছাড়া কোনো কিছু হয় না।
ভয় লাগে না, ভীতি লাগে না, না আপনার কনফিডেন্স আছে মোটামুটি? এই যে ট্রেনার ভাইয়া আছে, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে বা আপনাদের শিখায়, এই বিষয়গুলি ভালো লাগে না?
জি হ্যাঁ অবশ্যই ভালো লাগে এখানে থাকা।
আর থাকা খাওয়ার ব্যবস্থা এখানেই করছেন
হ্যাঁ, ওনাদের আইফিক্সের নিজস্ব থাকা খাওয়া আছে আপনার আয়নাঘরের মতো।
তো? যারা যারা ইভেন বেকার আছে, কাজকর্ম করে না, তাদের তাদের ব্যাপারে আপনি একটু বলে দেন।
যারা বেকার আছে ভাই তাদের সম্পর্কে কি বলবো, যারা বেকার আছে তারা বেকারত্ব সময়গুলো পার না করে এইভাবে হাটে বসে মানে বসে থেকে পার না করে এখানে এসে ট্রেনিং সেন্টারে ভর্তি হোক, কাজ শিখুক, হ্যান্ড স্কিল তৈরি করুক।
ওকে ওকে, অবশ্যই অবশ্যই। আপনিও মোটামুটি অনেক কিছু শিখছেন তাই তো?
জি আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখছি।
ওকে ওকে, ধন্যবাদ। কি নাম ভাইয়া?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
আহ যাক আলহামদুলিল্লাহ। কোথায় বাসা?
আমার বাসা হচ্ছে কুমিল্লা।
কুমিল্লার? আচ্ছা, কুমিল্লার একটা ভাইয়া দেখতে পাচ্ছি কাজ শিখতেছে। তো ভাইয়া কেমন লাগতেছে এই পরিবেশটা?
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি অনেক হ্যাপি।
কাজ শেখানোর সিস্টেম, পরিবেশ, মানে তারপর আশেপাশে যারা আছে আপনার সাথী সঙ্গী, সব মিলিয়ে ওভারঅল কেমন?
ওভারঅল এক একদম ভালো ভাই, কারণ এখানে যারা আছে, যারা ট্রেনার যারা আছে তারা অনেক ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে হাতে কলমে সুন্দর, আমরা যেটা না বুঝি সেটা আমাদেরকে আবার একবার না পারলে আমাদেরকে দশ বার রিটার্ন করে আমরা এসে আমাদেরকে বোঝায়, আমাদেরকে দেখায়, তাদের নিজের হাতে আমাদেরকে সেটা প্র্যাকটিস দিচ্ছে আমাদের।
জি, এটা আচ্ছা আচ্ছা, অনেকে বলবে যে এটা মনে হয় শিখেই দিচ্ছে, আসলে বিষয়টা কি এরকম ভাইয়া?
জি,
আপনি মন থেকে বলছেন না সবকিছু?
আমি আমরা আমরা কি মন থেকে আমরা এখানে সবাই আসছি, সবাই আমরা এখানে প্রতিদিনই আমাদেরকে প্রতিদিন আমাদের ক্লাস হয়, আমাদের থিওরি হয়, থিওরি থেকে আমাদের প্র্যাকটিস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের অন্যান্য ট্রেনিং সেন্টারের কথা বলতে পারেন, কিন্তু আমাদের এখানে অনেকে অনেকে বলে যে এক এক জায়গায় শুধু থিওরি হয়, কোনো প্র্যাকটিস হচ্ছে না, কিন্তু আমাদের এখানে থিওরি থেকে প্র্যাকটিস দোনোটাই ওভারঅল অনেক, আমরা অনেক হ্যাপি।
আচ্ছা ভাইয়া, আপনার এখানে আসার তো একটা উদ্দেশ্য আছে, আপনি ভবিষ্যতে কি করতে চান, এই কাজটা শিখে কি করতে চান, কি করতে আগ্রহী?
আমি আসলে আমি একজন ট্রেনার হতে চাচ্ছি।
ট্রেনার হতে চান?
জি স্যার,
ওকে, ইনশাল্লাহ দোয়া রইলে অবশ্য পারবেন আশা করি, আর দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর যারা বেকার আছে তাদেরকে এক লাইন বলে দেন কি করবে তারা।
ইনশাল্লাহ। যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন বা এইচএসসি পরীক্ষা যারা দিয়েছেন তারা এখন অনেকে অনেক ধরনের কিছু খুঁজতেছে, অনেকে মানে বাইরে চলে যাওয়ার জন্য প্ল্যানিং করতেছেন বা একটা ব্যবসা দেওয়ার জন্য, হ্যাঁ অনেকে আছে দেশে বিভিন্ন ধরনের ব্যবসা খুঁজছেন।
জি, দেশেই কিছু করা সম্ভব অবশ্যই
আমি তাদেরকে একটা কথা বলি, আপনারা এদিক ওদিক না ঘুরে আপনারা এই ট্রেনিং সেন্টারে আসুন, iFix ফার্স্টের ট্রেনিং সেন্টারে এসে আপনারা একজন ট্রেনার হিসেবে যোগ দিতে পারেন এবং তারপর যে আপনারা অনেক মোবাইল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আপনারা বুঝবেন, তারপর অনেক কিছু করতে পারবেন। আমার মনে হয় যেটা অনেক আপনার জন্য বেটারফুল হবে
অবশ্যই অবশ্যই ভাই, এটা হাতের তালি হবে ইনশাল্লাহ। ভাই কিন্তু খুব সুন্দর কথা বলছেন। ওকে ওকে, তো ইনশাল্লাহ ভাই আপনারা সবাই স্যাটিসফাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।